নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দুধ কচু পাতার ভর্তা বা বাটার একটি রেসিপি নিয়ে। আজ তৈরি করব দুধ কচু পাতার ভর্তা বা বাটা। এখানে আমি দুটো দুধ কচুর পাতা নিয়েছি। সবার প্রথমে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব ও পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে সরষের তেল, আর লাগছে হাফ চামচ জিরে। জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কচু পাতা। পাতা আমি টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চার পাঁচটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ। কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। এইভাবে একটু ভাজা করে নেব। অনেকটা সময় ধরে ভাজবার প্রয়োজন নেই, চার পাঁচ মিনিট নাড়াচাড়া করলেই হয়ে যাবে। অ্যাড করলাম আর একটু সরষের তেল। কচু পাতায় যে জলটা আছে, জলটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে, একেবারে ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই ভর্তা শিলে বাটলেই ভালো হবে। আর লাগছে নারকেল কোড়া, পেঁয়াজ কুচি। বাটার সময় কোনোভাবেই জল এড করা যাবে না।
অনেক দিন পর এই শিলনোড়ায় হাত দিলাম। এইভাবে দুধ কচুর পাতা আমার মা তৈরি করতেন, ভর্তা তৈরি করতেন। আপনারা চাইলে নারকেলের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। গরম ভাতে খেয়ে দেখবেন, এর স্বাদ অসাধারণ। একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।